নগদ আর্থিক সহায়তা পাবার পর তারল্য সংকটে থাকা ব্যাংকগুলোর পরিস্থিতির উন্নতি হচ্ছে, কমেছে অর্থ উত্তোলনে গ্রাহকের ভিড়ও। তবে এখনও চাহিদা মতো টাকা তুলতে পারছেন না গ্রাহকরা। সপ্তাহ দুয়েকের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হবে বলে আশা করছেন ব্যাংক কর্মকর্তারা। মাসুম মিয়ার প্রতিবেদন।
পাল্টাতে শুরু করেছে তারল্য সংকটে থাকা ব্যাংকগুলোর চিত্র। এস আলমের লুটের শিকার সোশ্যাল ইসলামী ব্যাংকের এই শাখায় আমানত উত্তোলনে গেল মাসেও গ্রাহকের বাড়তি ভিড় দেখা গেছে। তবে এখন তা কমে এসেছে অনেকটাই। টাকার অঙ্কের পরিমাণ বাড়লেও এখনও চাহিদা অনুযায়ী অর্থ উত্তোলন করতে পারছে না গ্রাহকরা।
যে ব্রাঞ্চের চেয়ে ওই ব্রাঞ্চে যান, ওরা হয়তো ব্যবস্থা করবে।
অপেক্ষা করা ছাড়া কিছু করার নাই, কারণ আমাদের টাকা এখানে আটকা।
জমা দিচ্ছি, জমা না দিলে উঠাবো কিভাবে?
বাংলাদেশ ব্যাংকের সহায়তা পাওয়ার পর পরিস্থিতির উন্নতি হতে শুরু করেছে বলে দাবি শাখাটির ব্যবস্থাপকের। সপ্তাহ দুয়েকের মধ্যে পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হয়ে আসবে বলেও আশা তার।
অনেকটাই স্বাভাবিক হয়ে গেছে। আমার তো মনে হয় আর দুই সপ্তাহ রান করতে পারলে আমাদের সেই আগের চিত্র একেবারেই থাকবে না। একশোটি এটিএম বুথ অলরেডি অপারেশনে আছে, আর আগামী সপ্তাহে সকল এটিএম বুথ অপারেশন।
দুর্বল ছয় ব্যাংকে সাড়ে বাইশ হাজার কোটি টাকা ছাপিয়ে দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। গ্রাহকদের স্বার্থের কথা চিন্তা করেই এই সহায়তা বলছে বাংলাদেশ ব্যাংক। তবে সহায়তা আর বাড়ানো হবে না বলেও জানান বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র।
কিন্তু আমাদের পরিকল্পনার মধ্যে আছে যে এটাই শেষ সহায়তা, অর্থাৎ এটা দিয়ে ব্যাংকগুলো হয়তো তারা তাদের নিজেদের সামর্থ্যকে কাজে লাগিয়ে ঘুরে দাঁড়াবে।
এদিকে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে বাংলাদেশ ব্যাংক বিলের মাধ্যমে বাজার থেকে এক হাজার পাঁচশো কোটি টাকা উত্তোলন করে নিয়েছে নিয়ন্ত্রক সংস্থাটি। দুর্বল ব্যাংকগুলোকে নতুন টাকা ছাপিয়ে দিলেও বাজারে অতিরিক্ত তারল্য নেই বলেও দাবি করেন কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র। Masum Mia, channel twenty four, Dhaka.